আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স ও ইঞ্জিনিয়ার ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসে ব্রিক নিয়ে। ব্রিক ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ইট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমরা সেই গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা মাঠে কিভাবে একটা ভালো ইট নির্বাচন করব সেটা দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে ফিল্ড টেস্ট আর একটা হচ্ছে ল্যাবরেটরি টেস্ট। তো আমরা আজকে আলোচনা করব মাঠ পরীক্ষা or field test of brick, ইটের মাঠ পরীক্ষা। ব্রিক্স। অ্যাট ফার্স্ট আমরা ভালো একটা ইট নির্বাচন করতে গেলে আমাদের প্রথম দুই একটা নমুনা সংগ্রহ করে, এক নম্বর হচ্ছে পানি শোষণ। পানি শোষণ, পানি শোষণ বলতে আমরা বুঝবো যে একটা ইটকে যদি আমরা পানিতে ডুবাই রাখি 24 ঘন্টা, যদি ওই ইটটা তার শুষ্ক ওজনের 20%-এর চেয়ে কম পানি শোষণ করে, তাহলে বুঝবো যে এটা ভালো ইট। 20% পানি শোষণ এর বেশি পানি শোষণ করবে না। 2 নম্বর ক্রাশিং স্ট্রেংথ। ক্রাশিং স্ট্রেংথ বলতে আমরা দুইটা ইটকে টি আকৃতি করে যদি 1 মিটার উঁচু থেকে উলম্বিকভাবে সমতল ভূমিতে ফেলে দেই, যদি ইটটা না ভাঙে তাহলে বুঝবো ইটটা ভালো। তাহলে আমরা টি আকৃতি করে 1 মিটার উঁচু থেকে ফেলতে হবে। এখন 3 নম্বর হচ্ছে কাঠিন্য। কাঠিন্য বলতে আমরা যেটা বুঝবো যে আমরা একটা উত্তম মানের ইট নিয়ে ইটের গায়ে নখ দিয়ে আঁচড় কাটলে যদি কোনো দাগ না পড়ে তাহলে বুঝবো ইটটা ভালো মানের। নখ দিয়ে আঁচড় দেওয়া। 4 নম্বর আইটেম হচ্ছে লবণের উপস্থিতি। লবণের উপস্থিতি, আমরা একটা ইট সংগ্রহ করে ইটটাকে 24 ঘন্টা একটা পানির মধ্যে ডুবায় রাখলে যদি এটা রংটা সাদা অথবা ধূসর রঙের হয় তাহলে বুঝবো এটা ভালো ইট না। সাদা সাদা ও ধূসর রং এর হবে না 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে। এরপরে আমাদের যেটা খুবই ইম্পর্টেন্ট এটা হচ্ছে আকৃতি, আকার ও আকৃতি। আমরা প্রথমেই একটা ইট নিয়ে তার মাপ দেব। ইটটা যদি 9.5, 4.5, 2.75 এই সাইজের হয় এবং ইটের কোণা এবং আকৃতিগুলো যেন শার্প হয়, কোথাও ভেঙে না থাকে, তাহলে বুঝবো এটা ভালো ইট। এটা হচ্ছে আমার মাপটা হচ্ছে 9.5 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি টু 2.75 ইঞ্চি। এরপর শব্দ, শব্দটা খুব important. As a civil engineer আমাদের জেনারেল অবজারভেশন বা বেসিক অবজারভেশনগুলো আমরা সবসময় দেখব যে একটা ইট, দুইটা ইট আমরা নিয়ে পরস্পরকে আঘাত করব। যদি আঘাতের শব্দটা মেটালিক শব্দ আসে, যে metallic sound or ঝনঝন ঝনঝন শব্দ হবে, তাহলে বুঝবো যে ইটটা ভালো।
এরপর আমরা যেটা করব যে গঠন, যে একটা ইটকে আমরা ভেঙে যদি ভিতরে কোনো পোরাস না থাকে, যে ভিতরে সাম্য অবস্থা আছে, তাহলে বুঝবো কোনো ছিদ্র না থাকে, ছিদ্র না থাকে তাহলে ভালো ইট। এরপর আমরা রং, যেটা ভেরি ইম্পর্ট্যান্ট। লাস্ট আমরা একটা ইট ভেঙে বা খোয়ার সাইজগুলো, খোয়ার রঙগুলো আমরা দেখবো, যদি একটু সাম্য বর্ণের হয়, হ্যাঁ, তাহলে আমরা বুঝবো যে এটা ভালো ইট। তো যে সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের বেসিক অবজারভেশন থাকবে যে আমরা মাঠে যাব, একটা ইটের ফিল্ড টেস্ট কিভাবে করব। আমরা আমাদের জেনারেল অবজারভেশন থেকে আমরা এই কয়েকটা আছে যে একটা ইটকে নেব, এটা তার 20% পানি শোষণ করবে না, এবার টি আকৃতি করে 1.5 মিটার উঁচু থেকে, 1 মিটার উঁচু থেকে আমরা ফালাই দেবো, এটা ভেঙে যাবে না। তো নখ দিয়ে আঁচড় দেবো, এটা দাগ পড়বে না। এরপরে লবণের উপস্থিতি থাকবে না। এরপর হচ্ছে আকার আকৃতি, ইটটা আমাদের মশলা ছাড়া একটা মাপ যে 9.5, 4.5 পয়েন্ট, এই মাপে থাকতে হবে। শব্দ দুইটা ইট একসঙ্গে করলে যে মেটালিক শব্দ হবে, ঝনঝন গঠন, কোনো ভিতরে কোনো পোরাস থাকবে না। এরপর হচ্ছে একটা রং, যে একটা সাম্য বর্ণের কালার হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।